হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেক গৃহিণীদের যে কাজটা রেগুলার করতে হয় সেটা হলো ঘর মোছা। আমাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত রাখার জন্য আমাদের প্রতিনিয়ত ঘর মুছতে হয়। কিন্তু ঘর মোছার সময় একটা সমস্যা হয় কি দেখবেন, আমাদের ঘরে এমন এমন জায়গা থাকে খাটের তলায়, শোকেসের তলায়, সেগুলোতে আমাদের হাত পৌঁছায় না বা সেগুলো আমাদের একটু নিচু হয়ে মুছতে গেলে দেখবেন আমাদের হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, নানা সমস্যার সম্মুখীন হতে হয়। তা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো রকম সমস্যা ছাড়া আপনারা ঘর কীভাবে মুছবেন সামান্য একটা জিনিস দিয়ে, যেটা আমরা ফেলেই দিই। তা সেরকমই একটা জিনিস দিয়ে অসাধারণ একটা জিনিস আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা গেঞ্জি। তো এরকম ধরনের পুরানো গেঞ্জি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এরকম ধরনের গেঞ্জি আমরা ফেলে দিই, কিন্তু আজকে এই গেঞ্জি ফেলে না দিয়ে এই গেঞ্জি দিয়ে অসাধারণ একটা জিনিস আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো দেখুন, এখানে আমি প্রথমে গেঞ্জিটা নিয়ে একটু বিছিয়ে নিয়েছি, নিয়ে আমি হাতলের পজিশান থেকে একটু গেঞ্জিটা কেটে নেব। তারপরে দেখুন আমার কাটা হয়ে গেছে। এভাবে কাটার পর আপনারা কী করবেন, দু সাইডের যে জোড়নের মুখটা আছে দেখুন, এ সাইড আর ওই সাইড, এ সাইডে একটা আমি ওপেন করে দেবো। তাই আমি এ সাইডটা একটুখানি কেটে দেবো। তো এ সাইডটা কাটার পর আপনারা কী করবেন, এভাবে একটু ঘুরিয়ে এটা একটু কেটে নেবেন। এভাবে কাটার পর দেখবেন গেঞ্জিটা একটু এভাবে একটু লম্বা হয়ে যাবে। তো দেখুন, তার আপনারা যে সাইডে কাটবেন সে সাইডটা মানে এক সাইডে কাটবেন না, এভাবে রেখে দেবেন। এরপর আমি নিচনের যে মোটা একটা স্পট থাকে দেখবেন গেঞ্জির, সেটা আমি একটু কেটে নেব। তো এভাবে একটু কেটে মানে এভাবে একটু অল্প কেটে এটা টান দিলে দেখবেন খুব সহজে এটা কেটে যাবে। তো এভাবে এই যে মোটা স্পটটা আমি কেটে নেবো, কাটার পর এটা আমি ফেলবো না, এটা আমি রেখে দেবো, এটা আমি এটা কাজে লাগাবো। তা কী কাজে সেটাও আমি অবশ্যই আপনাদের দেখাবো। তা দেখুন আমার গেঞ্জিটা ভালোভাবে কাটা হয়ে গেছে। এভাবে কাটার পর আপনারা কী করবেন, যে সাইডটা কাটেননি সেটা উপরের দিকে আর রেখে দেবেন, আর নিচের দিকে যেটা কেটে নিয়েছেন সে সাইডটা নিচে রাখবেন। রেখে এভাবে একটু মানে কাঁচি দিয়ে একটু ফিতে ফিতে মতো এভাবে একটু কেটে নেবেন। এভাবে দেখুন আমি কীভাবে কাটছি, এভাবে একটু সরু সরু করে মানে ফিতে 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 মতো করে একটু এভাবে ছোটো ছোটো করে কাটতে হবে। দেখুন আমি একটা আপনাদের কেটেই দেখাচ্ছি। তো এভাবে একটু কেটে আর ওপরে এভাবে 4 আঙুল মানে 4 আঙুলের মতো এভাবে একটু মানে ফাঁকা রাখতে হবে। তো এভাবে একটু সরু সরু করে আমি কাটবো। তো আমি পুরোটা ভালোভাবে কেটে নেবো, নিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তো আমার কিছুটা কাটা হয়ে গেছে দেখুন। তো এভাবে একটু সরু সরু করে গেঞ্জিটা এভাবে মানে পুরোটা কাটতে হবে, এটা পুরোটা। তো এভাবে কাটার পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার গেঞ্জিটা কাটা হয়ে গেছে। আর উপরে পজিশনটা দেখুন আমি 4 আঙুলের মতো একটু ফাঁকা রেখেছি। তো এভাবে একটু 4 আঙুলের মতো একটু ফাঁকা রাখতে হবে। তো এটা কাটার পর আপনারা কী করবেন, এভাবে ওপর আর নিচে এভাবে ধরে একটু এইভাবে টান দেবেন, দেখবেন এগুলো একদম দড়ি দড়ি মানে হয়ে যাবে, একটু একদম দড়ির মতো হয়ে যাবে। দেখুন এভাবে টান দিচ্ছে, দেখুন একদম দড়ির মতো হয়ে যাচ্ছে। তো এভাবেই ভালোভাবে পুরোটা এভাবে একটু মানে পুরোটা আমি এভাবে একটু মানে ধরে ধরে টেনে এভাবে দড়ির মতো বানিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তাও কিছুটা বানানো হয়ে গেছে। তা পুরোটা আমি একই পদ্ধতিতে এভাবে টেনে টেনে নেব। এভাবে টানলে দেখবেন খুব সুন্দরভাবে একটু দড়ি দড়ি মতো হয়ে যাবে। তো এইভাবে আমি পুরোটা বানিয়ে নেবো, বানিয়ে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমার পুরোটা রেডি হয়ে গেছে। তো এইভাবে একটু পুরোটা দড়ি দড়ি করে বানিয়ে নিতে হবে। তো দেখুন এরপর আমি নিয়ে নেবো আর একটা গেঞ্জি। তা এখানে আমি দুটো গেঞ্জি নিচ্ছি, কারণ আমি জিনিসটা একটু মোটা করে বানাবো। তা আপনারা যদি মানে একটু পাতলা করতে চান তাহলে একটা গেঞ্জি নিতে পারেন। তা দেখুন তা আমি একই পদ্ধতিতে এই গেঞ্জিটাও রেডি করে নেবো, নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার সাদা গেঞ্জিটাও রেডি হয়ে গেছে। আমি একই পদ্ধতিতে এটা কেটে নিয়েছি, নিয়ে এরপর আমি কী করব, নিয়ে নেবো একটা লাঠি। তা যেহেতু আমি এখানে দুটো গেঞ্জি নিয়েছি, তা আমার দুবার একটু গুলিয়ে নিতে হবে। তো এভাবে নিয়ে আপনারা কী করবেন, যেদিকে একটু এভাবে দড়ি দড়ি করে কাটা সেই দিকে লাঠিটা নেবেন। এভাবে একটু উল্টো করে লাঠিটা নিয়ে নিতে হবে। নিয়ে এভাবে যে পজিশানটা মানে উপরের যে আমি 4 আঙুলের মতো ছেড়ে রেখেছিলাম সেটা এভাবে একটু গুলিয়ে নিতে হবে। তো এভাবে একটু সুন্দরভাবে এটা গুলাতে হবে, মানে টাইট করে যাতে খুলে না যায়। তো এভাবে একটু গুলালে দেখবেন খুব সুন্দরভাবে একটু এটা সেটিং হয়ে যাবে। তো এভাবে গুলে নিতে হবে। দেখুন আমার গোলানো হয়ে গেছে। এরপর আমি যে মানে নিচের পজিশনটা যেটা রেখেছিলাম সেটা আমি নিয়ে নিচ্ছি। তা দেখুন যে মানে মোটা স্পটটা আমি রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভালোভাবে একটু টাইট করে এটা বেঁধে নেবো। তা দেখুন আমার বাঁধা হয়ে গেছে। তা যেহেতু আমি এখানে দুটো গেঞ্জি নিয়েছি, তা আমি প্রথমে একটা বেঁধে নিয়েছি, তারপর আমি সাদা গেঞ্জিটাও একই পদ্ধতিতে এভাবে এই সাইডটা এইভাবে রেখে এদিকে দেখুন এভাবে রেখে এভাবে একটু গুলিয়ে নেবো এর ওপর দিয়ে। তা আপনারা যদি একটা করতে চান তাহলে করতে পারেন। তাই এভাবে যদি দুটো গেঞ্জি নিতে পারেন, মানে একটু মজবুত করে যদি একটু বড় করে মোটা করে করতে চান তাহলে এভাবে দুটো গেঞ্জি নেবেন। তা আমি এখানে দুটো গেঞ্জি নিয়েছি। তো দেখুন এভাবে এটাও আমি গুলিয়ে নিচ্ছি, নিয়ে এটাও আমি একটু সুন্দরভাবে একটু বেঁধে নেব। এটা বাঁধার পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখুন এটাও আমার টাইট করে এভাবে বাঁধা হয়ে গেছে। দেখুন তো এভাবে একটু সুন্দর করে টাইট করে বেঁধে নিতে হবে। নিয়ে আপনারা কী করবেন, এভাবে এটা এভাবে উল্টে দেবেন, মানে লাঠিটা ধরে এভাবে একটু এভাবে উল্টে দেবেন। উল্টে দিলে দেখবেন খুব সুন্দর একটা মপ তৈরি হয়ে যাবে। তা আমরা বাজার থেকে মানে মপ কিনতে গেলে দেখবেন অনেক টাকা দাম নিয়ে নেয়, তা কিন্তু আমরা বাড়িতে থাকা যদি ফেলে দেওয়া গেঞ্জি দিয়ে এরকম যদি একটা মপ বানিয়ে নিতে পারি তাহলে কেমন হয় না। এটা দিয়ে ঘর আমরা ইচ্ছা মতো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছতেও পারবো, আর এতে আমাদের কোমর ব্যথা হাঁটুর ব্যথাও হবে না। এরপর আপনারা কী করবেন, এইভাবে মানে সামনের দিকে করে দেওয়ার পর আপনারা এভাবেও একটা গিঁট দেবেন, মানে উপর দিয়ে এভাবে একটা সুন্দরভাবে একটু গিঁট দিয়ে দেবেন। দিলে আপনারা দেখবেন এটা খুব সুন্দরভাবে মজবুত হয়ে যাবে। তো এটা আপনারা যদি আরও একটু মজবুত করতে চান তাহলে আপনারা কী করবেন, নিয়ে নেবেন একটা জলের পট। তা সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা জলের পট। তো এরকম ধরনের ছোট জলের পট আপনারা নিয়ে নেবেন, যে 600-র যে বোতলগুলো হয় সেটা আপনারা নিয়ে নেবেন। তো এই বোতলটা আমি এখান থেকে একটু কেটে নেব, কেটে নিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমি এখানে একটা মানে সাদা বোতল নিয়েছি, মানে অন্য ছোটো বোতল নিয়েছি। তা যেহেতু আমার জিনিসটা ছোটো, তো এভাবে বোতলটা নেওয়ার পর আমি কি করব, এই যে চারিদিকে মানে মানে ওপরের পজিশনের চারিদিকে এভাবে একটু একটা কাঁচি দিয়ে বা ঝাই খুশি আপনারা নিয়ে এভাবে একটু চারিদিকে একটু ছিদ্র করে নেবেন।
খুব ঘন ঘন করতে হবে না, একটু পাতলা করে, মানে মোট 4টা থেকে 5টা আপনারা এভাবে ছিদ্র করে নেবেন। ছিদ্র করে নেওয়ার পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখুন আমার চারিদিকে এভাবে ছিদ্র করা হয়ে গেছে। তো এভাবে একটু আপনারা যে কোনো উপায়ে একটু ছিদ্র করে নেবেন। নিয়ে আপনারা কী করবেন, নিয়ে নেবেন এই মানে লাঠিটার মধ্যে দিয়ে এভাবে একটু মানে জলের এই পটের মাথাটা এভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিলে দেখবেন এটা খুব সুন্দরভাবে একটু টাইট হয়ে যাবে। মানে এটা এত সুন্দর মানে একদম মানে মপ তৈরি হবে, একদম বাজার থেকে কিনলে আপনারা যেরকম মপ পান সেরকম মপ আপনারা বাড়ি থেকেই তৈরি করে নিতে পারেন। এরপর দেখুন কী করতে হবে, এই যে মানে একটা একটা দড়ি নিয়ে এই যে পটের যে ছিদ্রগুলো আমি করেছি 5টা, এভাবে এতে ঢুকিয়ে দেবো। তো এভাবে একটা কাঁচি বা পেরেক আপনারা যাই নিতে পারেন, নিয়ে এভাবে একটু এভাবে ছিদ্রের মধ্যে দিয়ে এভাবে একটু মানে দিলে দেখবেন খুব সুন্দরভাবে এই ছিদ্র দিয়ে এপারতে ওপারে হয়ে যাবে। এভাবে মানে ঢুকিয়ে এভাবে একটু টানলে দেখবেন খুব সুন্দর একটা গিট হয়ে যাবে। তো এভাবে ভালোভাবে চারিদিকতে মানে 5টা ছিদ্র এখানে আমি করেছি, 5টা ছিদ্র দিয়ে আমি এভাবে প্রত্যেকটা ভালোভাবে একটু এই সুতো দিয়ে আমি গিট মেরে দেবো। যে মানে যেটা দিয়ে এটা মানে বানিয়েছিস তার থেকেই সুতোটা নিতে হবে, আলাদা কোনো এখানে দড়ি বা সুতো এখানে অ্যাড করা যাবে না। তো এই সুতোটা দিয়ে এভাবে আপনারা মানে এভাবে বানালে দেখবেন খুব সুন্দর মজবুত এটা তৈরি হয়ে যাবে। তো দেখুন এখানে আমার পুরোটা ভালোভাবে একটু মানে মানে গিট দেওয়া হয়ে গেছে, মানে প্রত্যেকটা ছিদ্র থেকে এভাবে আমার গিটটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেবো বোতলের ছিপিটা। এভাবে বোতলের ছিপিটা আপনারা কী করবেন, এভাবে মাঝখানে একটু ছিদ্র করে নেবেন। এভাবে মাঝখানে ছিদ্র করে এভাবে এই যে মানে লাঠির মাথা থেকে আবার ঢুকিয়ে দেবেন। তা যদি না ঢোকে এটা আপনারা কী করবেন, নিয়ে যাবেন গ্যাসে। তা গ্যাসে একটু গরম করে নিলে দেখবেন এটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এভাবে আপনারা কী করবেন, একটু মানে এই লাঠির মধ্যে দিয়ে এভাবে ঢুকিয়ে নেবেন। তা একটু সাবধানের সঙ্গে করতে হবে, কেননা হাতটা পুড়ে যাওয়ার ভয় থাকে। তা দেখুন এভাবে কত সুন্দরভাবে ডালাটা ঢুকে আসছে। তো এভাবে ঢুকিয়ে আপনারা কী করবেন, এই ছিপিটা এই বোতলের মুখের সঙ্গে এভাবে খুব সুন্দরভাবে লাগিয়ে দেবেন। এভাবে লাগিয়ে দিলে দেখবেন খুব সুন্দরভাবে লাঠিটা একদম সেটিং হয়ে যাবে। আর লাঠিটা যতই আপনারা টানাহুড়ো করেন না কারণ লাঠিটা আর খুলবে না। তারপর দেখুন যেহেতু একটু গরম আছে, আমি এটা কাঁচি দিয়ে একটু ভালোভাবে একটু মানে লাঠির সঙ্গে একটু আটকে দিচ্ছি। এভাবে আটকে দিলে খুব সুন্দরভাবে লাঠির সঙ্গে জড়িয়ে যাবে। আর দেখুন এভাবে আমি ছিপিটাও আমার লাগানো হয়ে গেছে। তো এভাবে পটটা দিলে কি হবে, এটা ভালোভাবে মজবুত হবে আর এটা দেখবেন টানাটানি করলেও এটা খুব সহজে খুলবে না। তো এভাবে আপনারাও চাইলে এভাবে একটা পট দিয়ে এটা ভালোভাবে সেটিং করে নিতে পারেন। তা দেখুন আমার মপটা রেডি হয়ে গেছে। তা আমরা হয়তো অনেকে ঘর মোছার জন্য বাজার থেকে মানে মপ কিনে নিয়ে আসি অনেক টাকা খরচ করে, কিন্তু এখন একটা মপ কিনতে গেলে দেখবেন 200 থেকে 250 টাকা দাম নিয়ে নেয়। তা আমরা যদি বাজার থেকে না কিনে বাড়িতে থাকা ফেলে দেওয়া গেঞ্জি দিয়ে এরকম যদি আমরা বানিয়ে নিতে পারি, তা দেখবেন খুব সহজে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরটা মুছতে পারবো এবং যেখানে খুশি আমরা এটা মানে ব্যবহার করতে পারবো। তা দেখুন কতটা সুন্দর হয়েছে। তা আপনারাও চাইলে বাড়িতে বসে এরকম পুরানো গেঞ্জি দিয়ে আপনারা বাড়িতে বসেই মপ বানিয়ে নিতে পারেন। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি পর্যন্ত, বাই।